17ই জুন দেশের অন্যান্য স্থানের ন্যায় বীরভূমের পাড়ুই থানার খুষ্টিগিরিতে বিরাজমান হজরত আব্দুল্লাহ কেরমানির মাজার শরীফ প্রাঙ্গণে অজস্র মানুষের সমাগমে পবিত্র ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হয়। খুষ্টিগিরি দরগাহ শরীফের মোতাওয়াল্লি ও সাজ্জাদানেশিন পীর হজরত সৈয়দ শাহ হফিজুর রহমান কোরবানি ঈদ উল আজহার তাৎপর্য সম্পর্কে এক সাক্ষাৎকারে বলেন, ঈদ উল আজহা উৎসব হচ্ছে মূলত ত্যাগ, সংযম ও আত্মদানের উৎসব। ইব্রাহিম আল্লাহ তালার আদেশ পালন তথা সন্তুষ্টি অর্জনের জন্য নিজের প্রিয় পুত্র ইসমাইলকে কোরবানি করতে উদ্যত হয়েছিলেন। তার আচরণে প্রমাণিত হয়েছিল পুত্রের ভালোবাসার থেকেও আল্লাহ তালার প্রতি ভালোবাসা বড়। তারই মহান ত্যাগের স্মৃতিতে মুসলিম জাতি প্রতি বছর 10ই জিলহজ্জ ঈদ উল আজহার নামাজ আদায় করেন ও নিজ নিজ গৃহে পশু কোরবানি করেন। কোরবানির সময় পশুর গলায় ছুরি দেওয়ার আগে নিজেদের মধ্যে গুপ্ত পশুত্বের গলায় ছুরি দিতে হবে। সেই সাথে বিসর্জন দিতে হবে কাম, ক্রোধ, লোভ, মোহ, পরনিন্দা, পরশ্রীকাতরতা। মানবতাবোধ, শৃঙ্খলাবোধ ও সম্প্রীতি রক্ষায় হতে হবে সচেষ্ট। তবেই সার্থক হবে উৎসর্গের উৎসব কোরবানি। বিশ্বময় বিরাজ করবে মহান আল্লাহ পাকের মেহেরবানি। ঈদ উল আজহার নামাজ শেষে পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে আগত ও দূর দূরান্তের পুণ্যার্থীরা হজরতকে সালাম ও মোসাফা করেন। হজরত সাইয়েদেনা শাহ আবদুল্লাহ কেরমানি ও তার বংশধরগণের মাজার শরীফ জিয়ারত করেন বিভিন্ন স্থান থেকে আগত ভক্তরা। শান্তিপূর্ণ পরিবেশে আজকের ঈদ উৎসব পালিত হওয়ায় দরগাহ শরীফের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও দোয়া জ্ঞাপন করেন। পাড়ুই থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
পবিত্র ঈদুল আজহা উৎসর্গের উৎসব। মুসলিম জাতি 10ই জিলহজ তারিখে এই ঈদুল আজহা উৎসব প্রতিপালন করে থাকেন। আরবি হিজরি সালের 12 মাস, অর্থাৎ শেষ মাসটির নাম হচ্ছে জিলহজ। এই জিলহজের 10 তারিখে ঈদুল আজহার নামাজ মাঠে বিভিন্ন এলাকার ময়দানে মানুষ সমবেত হয়ে দুরাকাত নামাজ পড়েন এবং নামাজ শেষে বাড়ি গিয়ে কুরবানি দেন। পশু কুরবানি দেওয়ার সিস্টেম আছে। ইব্রাহিম আলাইহিস সালাম 4000 বছর আগে নিজের সন্তানকে আল্লাহ তাআলার উদ্দেশ্যে কোরবানি দেওয়ার জন্য উদ্যত হয়েছিলেন। আল্লাহ তাআলা তার সেই আত্মত্যাগ, তার সেই উৎসর্গকে কবুল করে নিয়েছিলেন এবং সেই ঘটনাকে স্মরণ করার জন্যই মুসলিম জাতি প্রতি বছর এই জেলহাজ মাসের 10 তারিখে ঈদুল আজহা উৎসব পালন করে থাকেন পশু কুরবানির মাধ্যম দিয়ে। তাই আমাদেরকে মনে রাখতে হবে, এই পশু কুরবানি মূলত আমাদের একটা প্রতীক কোরবানি। প্রকৃতপক্ষে আমাদের মনের মধ্যে যে পশুত্ব বিরাজ করে, সেই পশুত্ব প্রবৃত্তিকে অর্থাৎ কুপ্রবৃত্তিগুলোকে উৎসর্গ করতে হবে, অর্থাৎ সেগুলোকে কোরবানি দিতে হবে এবং আমাদের প্রকৃত যে মনুষ্যত্ববোধ সেটাকে আমাদের মধ্যে জাগিয়ে তুলতে হবে। তবে আমরা এই ঈদুল আজহার কোরবানি উৎসবকে সার্থক করে তুলতে পারব। তাই আমার সকলের কাছে আবেদন, আপনারা এই উৎসর্গ করার সঙ্গে সঙ্গে নিজের মনের কুপ্রবৃত্তিগুলোকে উৎসর্গ করুন, তাহলে সার্থক হবে আমাদের এই উৎসব প্রতিপালন।